প্রশ্ন করেছেন, ঘরের কাজের কারণে মাঝে মাঝে যোহর সালাত 10 রাকাত না পড়ে 6 রাকাত পড়া হয়, এতে কি কোনো গুনাহ হবে? জবাব, যোহরের সালাত সাধারণত প্রথমে হচ্ছে যোহরের ফরজের পূর্বে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, সেটি 4ও পড়া যায়, 2ও পড়া যায়। এরপরে হচ্ছে 4 রাকাত ফরজ, তারপরে হচ্ছে 2 রাকাত সুন্নত। তাহলে 4 আর 4 8 আর 2 10, এটাকে 8ও পড়া যেতে পারে। যদি কারো এমন কোন এমার্জেন্সি বিষয় হয় যার কারণে তিনি আগে পিছের সুন্নতগুলি পড়তে পারছেন না, তাহলে অবশ্যই তিনি কমপক্ষে 4 রাকাত ফরজ এটা অবশ্যই তিনি পড়ে নেবেন। আর সেগুলি যদি পড়ার সময় করতে পারে আলহামদুলিল্লাহ, যদি কখনো এমার্জেন্সি খুব জরুরি বিষয় হয়ে যায় সেগুলি তার কারণে যদি সময় না পায়, পড়তে না পারে, ইনশাআল্লাহ অসুবিধা হবে না। তবে যখন সময় পাবে অবশ্যই তাকে গুরুত্ব দিয়ে সুন্নাহর প্রতি শ্রদ্ধা রেখে সেগুলি তাকে পড়ার চেষ্টা করতে হবে।